তো ষষ্ঠীর দিন সকালবেলায় কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি স্নান টান করে। প্রথমে ভাবছিলাম যাব না, কিন্তু মায়ের বকুনি খেয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এই যে একটা চুড়িদার পরে নিয়েছি, আর এই চুড়িদারটা কিন্তু আমি নতুন কাটিয়েছি। এটা পরে ইনস্টাতে আমার অনেক রিলস আছে, তোমরা গিয়ে সার্চ করে দেখতেই পারো। ইউটিউবে আমার ইনস্টার আইডি মেনশন করা আছে। আর এই দেখো, এখানে কিন্তু আমি আর কাকিমা মিলে যাচ্ছি ষষ্ঠী তলায়। কাকিমা মা সবাই ষষ্ঠী তলায় জল দেবে, আর আমি একটু দেখতে যাচ্ছি। আর যা গরম পড়েছে, যার জন্য আমি চুড়িদারই পরতে কমফোর্টেড হলাম। আর এই যে ঠাকমাও চলে এসেছে জল দিয়ে, ঠাকমা জল দিয়ে এদিকে চলে এসেছে, আর মা অলরেডি ওখানটাতে আছে। এই দেখো, এবার ষষ্ঠী তলায় জল দেবে। আর দেখো কত মানুষজন এখানটাতে। আরো মানুষজন ছিল কিন্তু আমরা লেট করেছি তাই ওরা চলে গেছে। আর এখানে মা আমাকে হলুদের ফোঁটা সিঁদুর সব দিয়ে দিল। হ্যাঁ, ষষ্ঠীর ভিডিওটা অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু আমি দিতে পারিনি, কারণ আমার ভিডিওটা করা ছিল কিন্তু এডিটটা করা ছিল না। আর আমার শরীর খারাপ ছিল, জ্বর ঠান্ডা লেগেছিল, আর গলার অবস্থা খুব খারাপ ছিল ঠান্ডা লাগার ফলে, তার জন্য আমি এডিট করতে পারিনি। তবে এখন একটু ঠিক আছে, তবুও গলার প্রবলেম আছে, তাও আমি ভিডিও এডিট করে নিয়েছি। আর এই যে মাকে ডাকছি আমি এখানটাতে যে তাকাও, আর চোখগুলো খুব ছোট ছোট হয়ে যাচ্ছিল রোদে, কেউ তাকাতে পারছিলাম না, যদিও আমার চোখ ছোটই। আর তারপরে চলে আসার পরে এখানটাতে বাড়ির সামনে কালী মন্দিরে একটু মাকে প্রণাম করে নিয়ে আমরা বাড়ি চলে গেলাম। আর বাড়ি গিয়ে এই যে ভাইকে ডাকছি, ভাইয়ের মুখের অবস্থা দেখো, বলছে কি হয়েছে? তখন আমি যেই বলছি ভিডিও করব, তখন দেখো হঠাৎ করে কিন্তু চেঞ্জ হয়ে গেল মুখ, খুব স্টাইল হয়েছে। যাই হোক, এই বয়সে স্টাইল তো হবেই। আর এখানটাতে মা ওকে হলুদের ফোঁটা দিয়ে দিল, আর ভাইও মাকে হলুদের ফোঁটা দিয়ে দিল, কিন্তু এটা লেটেস্ট। আর এখানটায় আমি আলতা পরে নিয়েছিলাম, কারণ আজকে আলতা পরতে হয় মা বলছিল। তারপরে প্রসাদ খেয়ে নিলাম, ষষ্ঠী তলার প্রসাদ তো খেতেই হবে। আর তারপরেই সবাইকে ষষ্ঠী তলার প্রসাদ দিয়ে দিল মা, আর আমি এখানটাতে চলে আসলাম। আর এই দেখো, এখানে কিন্তু আমি একটু ঢং করছিলাম আয়নার সামনে। তোমরা বলো তো কোন গানের মানে রিলসের আমি প্র্যাকটিস করছিলাম। যাই হোক, তোমরা সবাই জানো এখনকার ট্রেন্ডিং। আর তারপরে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম চিড়ে, দই, আম, কলা, মিষ্টি এইসব, কারণ আজকে এটা খেতে হয় মাদের, তার জন্য আমিও খেয়েছি। আর ষষ্ঠীর দিন সকালবেলা কিন্তু আমার একাই কেটেছিল, কারণ মায়ের জামাই আসতে লেট করেছিল। তার
তো ফাইনালি পৌঁছে গেছি। ভেবেছিলাম অনেক দেরি হবে, হয়তো সন্ধেবেলা হয়ে যাবে, কিন্তু বেশি দেরি হয়নি, 3টে 3:30-এর দিকে পৌঁছে গেছি। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে
তো স্কুটি অনেকদিন চালাইনি, যার জন্য আমার একটু ভয় ভয় লাগছিল, হাত কাঁপছিল, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো। কিন্তু তবুও আমি চালাচ্ছিলাম, কারণ এর আগেও আমি চালিয়েছি, তার জন্য। যেহেতু অনেকদিন চালানো হয়নি তাই ভয় লাগছিল, এর বেশি কিছু না। আর এই যে আমাদের চারিপাশটা, মানে পাড়ার চারিপাশটাই একটু আমরা ঘুরছিলাম স্কুটি নিয়ে, অন্য দূরে কোথাও যাইনি, কারণ বিকেল হয়ে গেছিলো অনেকটা, মানে আর একটু হলেই সন্ধে লেগে যাবে, তার জন্য আমরা যাইনি। আর তারপরে আমরা পার্কে চলে গেছিলাম। আর এই যে আমরা, কি অবস্থা আমাদের দেখো মুখের গরমে। তারপর স্কুটি আমরা বাড়িতে রেখে হেঁটে হেঁটে চলে এসেছি যে চলো নদীর ওই পার থেকে একটু ঘুরে আসি তাই বলে। আর এই যে আমরা নদীর মানে সেতুতে পৌঁছে গেছি, আর চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে। কিন্তু নদীটা না আগে থেকে অনেক নষ্ট হয়ে গেছে, এই পানা টানাতে ভর্তি হয়ে গেছে, আর ঘাটটা অনেক ছোট হয়ে গেছে, আগে অনেক বড় ছিল। আর তোমরা ভাবো এই নদীটাতে আমি কিন্তু সাঁতার জানি না, আর 5 লিটারের একটা ঢোপ নিয়ে কিন্তু আমি এপার ওপার করেছি সাঁতার কেটে, মানে কতটা ভয়, যদি মানে ফলস পজিশনে চলে যেতাম, যদি ফসকে যেত হাত থেকে, কি অবস্থাটাই না হতো। আর আমরা এখানে পৌঁছেও গেছি। আর এই যে এখানটায় কলা বাগানে কলা আছে, এখানটায় গাছে, আর এইগুলো আমি দেখছিলাম আর দেখাচ্ছিলাম আর হাসছিলাম। আর এখানে আমি একটু পাগলামি করছিলাম, কারণ আমি পাগলামি করতে ভালোবাসি, তোমরা জানোই আমি সবসময় লাফাই। যাই হোক, আর তারপরে অন্ধকার হয়ে গেছিলো, তার জন্য আসার সময় ক্লিপসটা নিইনি, অন্ধকারে দেখা যাচ্ছিল না। আর তারপর বাড়ি এসে আমরা কিন্তু আমাদের ননদের, মানে আমার ননদের একটা ভিডিও চালিয়ে দিয়েছিলাম, আর আমি নাচছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, চলো।